টাকা ইনকাম না করলে এটা নাকি ব্যর্থতার পরিচয়। আসলে ভাই, বাস্তবতা হলো দুনিয়াতে চলার জন্য কিছু টাকা পয়সা অর্থ করে সম্পদের প্রয়োজন আছে। যে সম্পদ না হলে আপনাকে মানুষের কাছে যেতে হবে, মানুষের দ্বারে দ্বারে ঘুরতে হবে। এজন্য স্বচ্ছ জীবন, রসুলদের জীবনকে আল্লাহ তাআলা কিভাবে ইনকাম করবে, কিভাবে নিজে অর্জন করবে, উপার্জন করবে, রোজগার করবে, ইনকাম করবে, সব কিছু আল্লাহ তাআলা শিখিয়েছেন। দেখেন, প্রত্যেক নবীদের দ্বারা ছাগল চড়িয়েছেন, ইনকাম করা শিখিয়েছেন, নিজে কর্মঠ হওয়া শিখিয়েছেন, নিজে কিভাবে কাজ করবে, নিজে কিভাবে উপার্জন করবে, এটা শিক্ষা দিয়েছেন। এজন্য এগুলো হলো রসুলদের শিক্ষা। টাকা ইনকাম না করলে তো আপনার মা বাবা আপনাকে পছন্দ করবেন। এই দুনিয়ায় যার টাকা আছে সে আপনার কাছে সম্মানিত, টাকা নাই সে আপনি আপনিও আপনি নিজেও কখনো তাকে দাম দেবেন না। এজন্য নিজে শক্তি সামর্থ্য থাকে কর্মঠ হন, নিজে অর্জন করেন, নিজে কামাই রোজগার করেন, অলস জীবনযাপন করানো যাবে না। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন না। নিজে উপার্জন করতেন, নিজে খরচ করতেন। এজন্য আমরাও এটা গ্রহণ করব, নিজে উপার্জন করব, আল্লাহ রাস্তায় খরচ করব, পরিবারের জন্য খরচ করব, অপচয় করব না। মুসলমান হিসাবে কোনো পূজা যাওয়া, পূজায় অংশগ্রহণ করা, পূজার কি বলে ওটা, খাবারটা কি প্রসাদ, এগুলো গ্রহণ করা মুসলমানদের জন্য সম্পূর্ণ হারাম, শুধু নিষেধ না, হারাম। অতএব আমরা মুসলমান, তাদের কাজ তারা করুক, আমরা বাধা দেব না। আমাদের কাজ হলো আমাদের সন্তানরা যেন পূজা মণ্ডপে না যায়। কারণ রসুলের হাদিস, যখন তারা পূজা দিতে যায় আল্লাহ তাআলার লানত ওখানে অবতীর্ণ হতে থাকে। এজন্য কারণ কি লানত কেন আসে? কারণ যে আল্লাহ তোমাকে বানালো, তোমার কোনো অস্তিত্ব ছিল না, আল্লাহ তাআলা সেখান থেকে তোমাকে তিল তিল করে বড় করলেন। আরে তুমি খেতে পারতে না, খাওয়ার ব্যবস্থা করলেন, চলতে পারতে না, চলার ব্যবস্থা করলেন। সব কিছু করার পরেও এখন বড় হওয়ার পরে তুমি না মূর্তির পূজা করো, যা তুমি নিয়ে হাতে হাতে বানিয়েছ। এমন কাছে যায় মাথা নত করো যে তিন দিন পূজা করে তারপরে সেগুলো ধরে বুড়িগঙ্গায় ফেলে আস। শুধুমাত্র ফেলা না, পিছনে আরো কিছু দিয়ে দাঁড় করিয়ে রাখে।
তাদেরকে এত ভক্তি শ্রদ্ধা করে আর তিন দিন পর কিভাবে তাদেরকে নিক্ষেপ করে, ভিডিও দেখছেন না বা সরাসরি তো হয়তো অনেকে দেখছেন। তাহলে বুঝতে হবে এর আশেপাশেও কোনো মুসলমানের যাওয়া কোনোভাবেই, কারণ মুসলমানের একটা গায়রাত আছে, আত্মমর্যাদা বোধ, যার আছে সে যাবে না। আর যদি মনে করে না আমি মুসলমান, নামে মুসলমান আছে না, নামের মুসলমান তো অনেক, আমরা দুই চারজন না অনেক, হাতে গোনা খালি যে বাবা মুসলমান, দাদা মুসলমান, মা মুসলমান, নানা মুসলমান, ওই সূত্রে আমার আমিও মুসলমান, আমার নামের আগে আমি মোহাম্মদ ব্যবহার করি, কিন্তু মোহাম্মদ ঠিকই ব্যবহার করি, পূজার ওখানে গিয়ে হা করে তাকিয়ে থাকে, আছে না নাই? এগুলো করা যাবে না। পারবো তো দূরে থাকতে? সন্তানদেরকে বুঝাতে পারবো তো? সন্তানদেরকে অবশ্যই বোঝাতে হবে, না হলে কাঠ গড়ায় দাঁড়াতে কিন্তু আপনার আমাকে দাঁড়াতে হবে। আমরা যারা পিতা আছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে শিরিক মুক্ত জীবন দান করুক, বিদআত মুক্ত আল্লাহ তাআলার ইবাদত করার তৌফিক দান করুক।